বাংলা গানের পাঁচজন কবি একসাথে বলা হয় পঞ্চকবি নামে খ্যাত। কোন কবি নামে পঞ্চকবি নামে খ্যাত? রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন, কাজী নজরুল ইসলাম, এরা হচ্ছে বাংলা গানের পাঁচজন কবি। তিনশো ছিয়াত্তর পৃষ্ঠা। বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব হচ্ছে বাংলা সাহিত্যের ত্রিশ দশকে বিশিষ্ট পাঁচজন কবি রবীন্দ্রনাথের প্রভাবের বাইরে গিয়ে বাংলা ভাষায় কবিতা সৃষ্টি করছেন, তাদের পাঁচজনকে একসঙ্গে বলা হয় পঞ্চপাণ্ডব। অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ, তারপর বুদ্ধদেব বসু, বিষ্ণুদে এবং সুধীন্দ্রনাথ দত্ত। উল্লেখযোগ্য গান গীতি কবিতা শুরু করা হচ্ছে আমার ভাই রক্তের রাঙানো আব্দুল গাফফার চৌধুরী। প্রথম প্রথম গীতিকার হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী, আর সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ ও বর্তমান হচ্ছে আব্দুল লতিফ। বর্তমান সুরকার আব্দুল লতিফ, আর প্রথম সুরকার হচ্ছে আলতাফ আব্দুল প্রথম সুরকার হচ্ছে আব্দুল লতিফ, বর্তমান সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। আব্দুল গাফফার চৌধুরী হচ্ছে আমার ভাই রক্তে রাঙানো গানটার গীতিকার। সবকটা জানলা করলেন নজরুল ইসলাম বাবু, গীতিকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। বোড়া একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গোবিন্দ হালদার, গীতিকার ও সুরকার ও গোবিন্দ হালদার। ধনধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, এই এটা লিখছে দ্বিজেন্দ্রলাল রায়, গীতিকার দ্বিজেন্দ্রলাল রায়, সুরকার। এক নদী রক্ত পেরিয়ে খান আতা। বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র শিল্পী হচ্ছে জয়নুল আবেদিন। তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের ছবি এঁকে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করছে। লোকশিল্প জাদুঘর চারুকলা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করছে। জয়নুল সংগ্রহশালা অবস্থিত ময়মনসিংহে। জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর, জয়নুল সংগ্রহশালা হচ্ছে ময়মনসিংহে, আর জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর অবস্থিত সোনারগাঁয়ে। সমাধিস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়। তার উল্লেখযোগ্য চিত্রকর্ম হচ্ছে ম্যাডোনা তেতাল্লিশ, মনপড়া সত্তর, গায়ের বধূ সংগ্রাম, ঝড়, সাঁওতাল রমণী, রেভেলক্রো, মাই মইটানা। বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী হচ্ছে পটুয়া কামরুল হাসান, জাতীয় পতাকা রূপকার এই কামরুল হাসান, মুক্তিযুদ্ধকালীন ইয়াহিয়া মুখে রাক্ষসের প্রতিকৃতি এঁকে বিখ্যাত হয়েছিল সে। এই তাই এই অঙ্কিত চিত্রটি ক্যাপশন ছিল এই জানোয়ারদের হত্যা করা। শৈশব শাসক এরশাদকে ব্যঙ্গ করে দেশে আজ বিশ্ব বেহায়ার খপ্পরে পোস্টারটার স্কেচ আঁকছে সে। সমাধিস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে। তিন কন্যা না নাই ওরি, এই জানোয়ারদের হত্যা করতে হবে, বিড়াল, দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে। তারপরে এটা হচ্ছে তার উল্লেখযোগ্য চিত্রকর্ম, তিন কন্যা নায়রি, জানোয়ারদের হত্যাটা করতে হবে, ইয়াহিয়ার যে মুখের প্রতিকৃতি এটা। আচ্ছা, বাংলাদেশের বিখ্যাত S M Sultan, S M Sultan নড়াইলে জন্মগ্রহণ করছে। বিখ্যাত হত্যাযোগ্য চিত্রকর্ম হত্যাযজ্ঞ ও চোর দখল। নড়াইলের নিজ বাড়িতে শিশুদের জন্য শিশু স্বর্গ ও চারুপীঠ নামে দুটা প্রতিষ্ঠান গড়ে তুলছে। তার চিত্রকর্মের প্রাধান্য পায় গ্রাম বাংলা ও গ্রাম বাংলার মেহনতি মানুষ। উল্লেখযোগ্য কর্ম হচ্ছে চর দখল, কি দখল, চর দখল, কৃষিকাজ, মাছ কাটা, পাট কাটা, নদী পারাপার, শাপলা তোলা, ধান বানা, ধান মারাই। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আচ্ছা, কাজী নজরুল সম্পর্কিত ভিডিও আছে। তারপরে আমরা যদি যাই কাজী নজরুল পরে রবীন্দ্রনাথ। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাত মে সাতই মে বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করছে। কলকাতার জোড়াসাঁকোরের বিখ্যাত ঠাকুর পরিবার জন্মগ্রহণ করছে। পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, জননী সারদা সুন্দরী দেবী, সারদা দেবী। বিশ্বকবি অভিধানের সম্প্রসারিত রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প রচিত ও বাংলা ছোট গল্পের শ্রেষ্ঠ শিল্পী। তার ছোট গল্প বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠ ছোট গল্প সমতুল্য। আঠারোশো বারোশো চুরাশি বঙ্গাব্দে মাত্র ষোলো বছর বয়সে ভিখারিণী গল্প রচনার মধ্যে তার ছোট গল্পের যাত্রা শুরু। তাহলে ভিখারিণী তার হচ্ছে প্রথম ছোট গল্প। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্পটির নাম মুসলমানের গল্প। কোন গল্প? মুসলমানের গল্প। পারিবারিক জমিদারি তার সূত্রে কুষ্টিয়ার শিলাইদহ বসবাসকালে রবীন্দ্রনাথ ছোট গল্প রচনার স্বর্ণযুগ। সোনারতরী কাব্য শ্রেষ্ঠ কবিতাগুলো তিনি একই সময় রচনা করছেন। প্রাকৃতিক পটকে জীবন প্রকৃতির পটে জীবনকে স্থান করে জীবনের গীতময় বিশ্বজনীন প্রকাশী রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ সম্পদ। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট জন্মগ্রহণ করছে আঠারোশো একষট্টি, মৃত্যুবরণ করছে উনিশশো একচল্লিশ সাতই আগস্ট তেরোশো সাতই আগস্ট। আর জন্মগ্রহণ করছিল সাত মে, সাত মে জন্ম আর সাত আগস্ট মৃত্যু, মানে মৃত্যুর ডেট, জন্ম ডেট আর মৃত্যুর ডেট একই, ঠিক আছে, কিন্তু মাসটা ভিন্ন, জুন জুলাই আগস্ট। মৃত্যুর তিন মাস পর, সেও মৃত্যুর তিন মাস পর, কবি নজরুল মৃত্যুর তিন মাস পর। আচ্ছা, জোড়াসাঁকো ঠাকুর পরিবার জন্মগ্রহণ করেন। মৃত্যুবরণ হচ্ছে বাইশে শ্রাবণ আর জন্ম হচ্ছে পঁচিশে বৈশাখ, বৈশাখ আর শ্রাবণ। আচ্ছা, জন্ম পরিচয় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তো পড়লাম, শান্তিনিকেতন প্রতিষ্ঠা। আচ্ছা, আঠারোশো তেষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুর পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বোলপুরে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করছিল, বোলপুরে। আচ্ছা, একটা আশ্রম প্রতিষ্ঠা করেন। উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের ব্রাক্ষ ব্রাহ্মচর্যাশ্রম নামে বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে উনিশশো একুশ সালে বিশ্বভারতী কলেজ ও পরবর্তীতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। নাইটহুড উপাধি হচ্ছে উনিশশো পনেরো সালে তৎকালীন ভারতের সরকার তাকে স্যার বা নাইট উপাধি দেন। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি পরিত্যাগ করছে উনিশশো রবীন্দ্রনাথ রাখি বন্ধন চালু করেছেন উনিশশো পাঁচ সালের দিনে বঙ্গবন্ধুর প্রতিবাদে তীব্র আন্দোলন গড়ে তোলেন। হিন্দু মুসলমানদের মিলন মেলার জন্য তিনি রাখি উৎসব চালু করেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিবাদে তিনি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা রচনা করেন। প্রথম প্রকাশিত হয় উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ দর্শন পত্রিকায়। গানটা গীতবিতান গ্রন্থের স্বরবিতান অংশ অন্তর্ভুক্ত। আইনস্টাইন সাক্ষাৎ পাইছে উনিশশো ছাব্বিশ সালে জার্মানিতে। আইনস্টাইনের সাথে রবীন্দ্রনাথের প্রথম সাক্ষাৎ হয়। দ্বিতীয়বার আইনস্টাইনের সাথে রবীন্দ্রনাথের সাক্ষাৎ হয় তিরিশ সালে। সাক্ষাতে তিনি দর্শন, মানুষ আর বিজ্ঞান নিয়ে আলোচিত করেন। স্মৃতি বিজড়িত স্থান তার সিরাজগঞ্জের শাহজাদপুর, কুষ্টিয়া শিলাইদহ, নওগাঁর পতিসর ইত্যাদিতে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান। সোনার তরী, চিত্রা, চৈতালি, কল্পনা, ক্ষণিকা, কথা ও কাহিনী কবির শিলাইদহ পর্বের রচনা, ঠিক আছে। এই শিলাইদহ পর্বে তিনি সে সেগুলো রচনা করছে। আচ্ছা, ঢাকা ভ্রমণ করছে দুইবার, উনিশশো আঠারোশো আটানব্বই সালে জন্ম ছিল আঠারোশো একষট্টি আর উনিশশো ছাব্বিশ সালে। উপাধি। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি হিসেবে প্রথম অভিষেক করছেন পণ্ডিত রোমান ক্যাথলিক ব্রাহ্মবান্ধব উপাধ্যায় ব্রাহ্মবান্ধব উপাধ্যায়। ভানুসিংহ ঠাকুর তার শ্রদ্ধা রবীন্দ্রনাথ ঠাকুর গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি উপাধিতে ভূষিত করা হয়। সম্মান উনিশশো তেরো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট, উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে নাইটহুড উপাধি দিয়েছে। ছয়ত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিলিট উপাধি দিয়েছে। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন sir F Rahman, sir A F Rahman. তার নামে একটা হলও আছে, স্যার এফ রহমান হল। উনিশশো চল্লিশ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ডিলিট লাভ করছে সে। নজরুল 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 রবীন্দ্রনাথকে উৎসর্গ করছে বসন্ত নাট্যটা, শরৎচন্দ্র উৎসর্গ করছে কালের যাত্রা নাটকটা, সুভাষচন্দ্র বসু তাসের দাস নাটকটা, আর জগদীশচন্দ্র বসু খুয়া কাব্যগ্রন্থটা, জগদীশচন্দ্র বসু তার খেয়া কাব্যগ্রন্থটা রবীন্দ্রনাথকে উৎসর্গ করছে। রবীন্দ্রনাথের পূর্বী কাব্যগ্রন্থটা আর্জেন্টিনার কবি ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করেন। নিজের স্ত্রীর মৃত্যুতে কবি নৈবেদ্য কবিতাটা রচনা করছে। নিজের স্ত্রীর কবি মৃত্যুতে কবি রচনা করছে নৈবেদ্য রচনাটা। কবির শেষ কাব্যগ্রন্থ বা শেষ গল্পগ্রন্থ হচ্ছে শেষ লেখা, যেটা কবির মৃত্যুর পর প্রকাশিত হয়।
সেটা হচ্ছে আবার কাব্যগ্রন্থ, শেষ লেখা একটা কাব্যগ্রন্থ। ঐতিহাসিক উপন্যাস বউ ঠাকুরানীর হাট। রাজনৈতিক উপন্যাস <clears throat> আচ্ছা বউ ঠাকুরানীর হাট রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত উপন্যাস, কিন্তু রবীন্দ্রনাথের প্রথম লেখা উপন্যাস করুণা। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট, কিন্তু প্রথম লেখা উপন্যাস হচ্ছে করুণা। উপন্যাসটি অসমাপ্ত বিদায় এটা পূর্ণাঙ্গ উপাসনা হিসেবে গণনা করা হয় না। রাজস্বী ত্রিপুরা রাজপরিবার ইতিহাস নিয়ে রচিত। আচ্ছা, রাজনৈতিক উপন্যাস হচ্ছে রাজনৈতিক উপন্যাস তার চার অধ্যায় ঘোড়া ঘরে বাইরে, চার অধ্যায় ঘোড়া এবং ঘরে বাইরে হচ্ছে তার রাজনৈতিক উপন্যাস। আচ্ছা, সামাজিক উপন্যাস হচ্ছে ঘরে বাইরে স্বদেশী আন্দোলনের পটভূমিতে রচিত, ঠিক আছে। গোড়াটা হচ্ছে রবীন্দ্রনাথের গোড়া, রবীন্দ্রনাথের দীর্ঘতম উপন্যাস। আর চার অধ্যায় হচ্ছে সমসাময়িক বিপ্লবী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। সামাজিক উপন্যাস নৌকাডুবি দুই বোন যোগাযোগ। সামাজিক উপন্যাস নৌকাডুবি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়ে থাকে। দুই বোন প্রদর্শিত চরিত্র শর্মিলা ও উর্মিলা। দুই বোন দুই বোনের প্রধান চরিত্র শর্মিলা এবং উর্মিলা। যোগাযোগ সামাজিক ও মনস্তাত্ত্বিক উপন্যাস। শেষের কবিতা একটা রোমান্টিক কাব্য উপন্যাস, ঠিক আছে, রোমান্টিক কাব্য উপন্যাস। উপন্যাসে ভাষাবিদ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের নাম পাওয়া যায়। প্রধান চরিত্র অমিত, লাবণ্য ও সুবললাল। চোখের বালি বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস। চতুরঙ্গ সাধু ভাষায় রচিত সর্বশেষ উপন্যাস। চতুরঙ্গ সাধু ভাষায় রচিত সর্বশেষ উপন্যাস। বাল্মীকি প্রতিভা প্রথম না প্রথম প্রকাশিত নাটক। বসন্ত নাটকটা কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন আর কাজী নজরুলকে উৎসর্গ করেন। বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন। কালের যাত্রা হচ্ছে নাটকটা শরৎচন্দ্রকে উৎসর্গ করছে। বাতাসের দেশ নাটকটা দেশাদি সুভাষচন্দ্র বসুকে বিসর্জন অমিতাক্ষর ছন্দরচিত এক বানাটের গোমতী নদীর কথা উল্লেখ আছে। কোন কবি গোমতী? নটির পূজা এই নাটকের প্রথম অভিনয়ের সাথে নাচ ও গানের প্রয়োগ ঘটায়। অন্যান্য উল্লেখযোগ্য নাটক হচ্ছে রাজা, অচলায়তন, ডাকঘর, মুক্তধারা, রক্তকরবী, চিত্রাঙ্গনা, চন্দ্রালিকা, রাজা ও রানী। প্রহসন হচ্ছে রবীন্দ্র বৈকুণ্ঠের খাতা ও শেষ রক্ষা, চিরকুমার সভা। রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের ছোট গল্পের জনক। তিনি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার। তিনি মোট পঁচানব্বইটা গল্প লিখছে। ছোট গল্প সম্পর্কে বিশ্বকবি আমার উক্তি ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল। ভিখারিণী হচ্ছে প্রথম প্রকাশিত ছোট গল্প। সোনার দেনা পাওনা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প। হৈমন্তী হচ্ছে যৌতুকের প্রথা যৌতুক প্রথার প্রাধান্য পেয়েছে। মুসলমানি গল্প হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ গল্প। এই গল্পে হিন্দু মুসলমানদের বিরোধের মূল কারণগুলো অনুসন্ধান করা হয়েছে। সমাপ্তি মূল চরিত্র মৃন্ময়, ছুটি মূল চরিত্র ফটিক, পোস্টমাস্টার মূল চরিত্র রতন, জীবিত ও মৃত মূল চরিত্র কদাম্বি কাদম্বিনী। শেষ কথা, প্রায়শ্চিত্ত, নষ্ট নীড়, এক রাত্রি শেষ রাত্রি, এক রাত্রি শেষ রাত্রি, এক রাত্রি এবং শেষ রাত্রি দুইটাই রবীন্দ্রনাথ ঠাকুরের। নষ্ট নীড় রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প। প্রায়শ্চিত্ত, শেষ কথা, মাল্যদান, স্ত্রীপত্র, শাস্তি, বাদ্য, পণ রক্ষা, মণিহারা, গুপ্তধন, ক্ষুধিত পাষাণ, কলাঙ্ক হচ্ছে গিয়া কঙ্কাল, কঙ্কাল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, ক্ষুধিত পাষাণ রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে। আচ্ছা, ভানুসিংহ ঠাকুরের পদাবলী ব্রজবুলি ভাষায় রচিত পূর্বী কাব্যগ্রন্থ তিনি আর্জেন্টিনার কবি ভিক্টোরিয়া ওকাম্পোকে খেয়া বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে উৎসর্গ করতে। আচ্ছা, আর শেষ লেখা শেষ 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 কাব্যগ্রন্থ শেষ গ্রন্থ গ্রন্থটি তার মৃত্যুর পর প্রকাশিত হয়েছে। শেষ লেখা হচ্ছে তার শেষ কাব্যগ্রন্থ শেষ গ্রন্থ মূলত। গীতাঞ্জলি কাব্য তার জন্য নোবেল পুরস্কার পান। নৈবেদ্য কাব্যটা স্ত্রীর মৃত্যুকে উপেক্ষা করে রচনা করেন। নৈবেদ্য স্ত্রীর মৃত্যুকে উপলক্ষ করে, ঠিক আছে। আচ্ছা, রবীন্দ্রনাথ বোন বারোবার বিশ্বভ্রমণে বেরোয়েছেন, ভ্রমণের অভিজ্ঞতা বিভিন্ন বই লিপিবদ্ধ করেছেন। জুরুপি প্রবাসী পত্র, জুরুপি প্রবাসী পত্র রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গদ্যগ্রন্থ, তার তার চলিত ভাষায় লেখা প্রথম গ্রন্থ। তিরিশটার বেশি দেশ ভ্রমণ করছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর জুরুপি প্রবাসের ডায়েরি, জাবা যাত্রীর পথ, রাশিয়ার চিঠি, পারস্য পথের সঞ্চয় রবীন্দ্রনাথ ঠাকুরের। পত্র সংগ্রহ হচ্ছে ছিন্নপত্র, ভানুসিংহের পদাবলী, পথ প্রান্তরে। চিত্রকর রবীন্দ্রনাথ ঠাকুর ছবি আঁকা শুরু করেন প্রায় সত্তর ঊর্ধ্ব বয়সে, উনিশশো আঠাশ থেকে উনিশশো উনচল্লিশ সাল। এর মধ্যে আঙ্কিত ছবি স্কেচের সংখ্যা প্রায় দুই হাজার। নিজের আঁকা ছবিগুলো শেষ বয়সে প্রিয় প্রিয়া বলে আখ্যায়িত করতেন। প্রিয়া রবীন্দ্রনাথ ঠাকুর নিজের আঁকা ছবিগুলোকে শেষ বয়সে প্রিয়া বলে আখ্যায়িত করতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে নজরুল। আচ্ছা, নজরুলের ব্যাপারটা হচ্ছে এরকম, নজরুল তার সঞ্চয়িতা কাব্য সংগ্রহটা উৎসর্গ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথকে নিয়ে নজরুলের লেখা কবিতার সংখ্যা মোট আটটা। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুতে নজরুল রহি রবিহারা কবিতা লিখেছেন। রবীন্দ্রনাথকে নিয়ে নজরুলের লেখা গান ঘুমাইতে দাও শান্ত রবিরে জাগায়ও না। আচ্ছা, তারপর গীতাঞ্জলি, গীতাঞ্জলি প্রকাশিত উনিশশো দশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ এই গীতাঞ্জলি, ঠিক আছে। গীতাঞ্জলি উনিশশো আট থেকে উনিশশো নয়, উনিশশো আট থেকে নয় সালে কাব্যগ্রন্থ ইংরেজি অনুবাদক the song offerings ইংরেজি ভাষায় গদ্য প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সংকলন। উনিশশো বারো সালে শেষের দিকে লন্ডনের ইন্ডিয়ান সোসাইটি কর্তৃক প্রথম লন্ডনের ইন্ডিয়ান সোসাইটি, ইন্ডিয়ান সোসাইটি যারা লন্ডনে অবস্থান করতো তারা হচ্ছে প্রথমে এই গীতাঞ্জলি the song offering প্রকাশিত হয়, তাদের মাধ্যমে অপরিচিত হয়। The song offering গ্রন্থটা আন্তরিক ও প্রশান্তিপূর্ণ ভূমিকা লেখেন ডাব্লিউ বি ইয়েটস। আন্তরিক ও প্রশান্তিপূর্ণ ভূমিকা লেখছে আরেকটা কবি, তার নাম হচ্ছে ডাব্লিউ বি ইয়েটস সং অফারিংয়ের। Rabindranath Thakur Gitanjali the song offering গ্রন্থটা তাকেই উৎসর্গ করেন। সং অফারিং উৎসর্গ করছে ডাব্লিউ বি ইয়েটসকে, তার এই প্রচ্ছদ বা আন্তরিক ও প্রশস্তিপূর্ণ ভূমিকাটা লেখা দিচ্ছে ইয়েটস। একশো সাতান্ন কবিতা আছে গীতাঞ্জলিতে, গানও রয়েছে দশ নম্বর উনিশশো তেরো। গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথকে নোবেল পুরস্কার ভূষিত হয়। তিনি নোবেল পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় তথা এশীয় ও সাহিত্য নোবেল প্রথম অ ইউরোপীয় ব্যক্তি। দু হাজার চার সালে চব্বিশে মার্চ, দুই হাজার চার সালে চব্বিশে মার্চ দিবাগত রাতে শান্তিনিকেতন থেকে নোবেল পুরস্কারটা আবার চুরি হয়ে গেছিল। আচ্ছা, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই the song offering নামে ইংরেজি অনুবাদ করেন। ইংরেজ কবি ইয়েট এখানে ভূমিকা লিখে দিয়েছিল। বারো সালে ইংল্যান্ড থেকে প্রকাশিত হয়েছিল এটা প্রথম। চর্যাপদ। আচ্ছা, চর্যাপদের ব্যাপারটা হচ্ছে যে বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। চর্যাপদে হচ্ছে হাজার বছরের পুরনো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। উনিশশো সাত সালে নেপালের রাজদরবার নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন। হাজার মানুষ পুরান হাজার হাজার পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা গদ্য গান ও দোহা ছিল এটাতে। চর্যাপদ গ্রন্থ প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। চর্যাপদ গ্রন্থাকারে প্রকাশিত ষোলো সালে। চর্যাপদের রচনা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ, আর সুনীতি চৌহানের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো। চর্যাপদের ভাষাকে বলা হয় সান্ধ্য ভাষা।
চর্যাপদের কবিতার সংখ্যা হচ্ছে তেইশ জন এবং পদের সংখ্যা রয়েছে পঞ্চাশটা। কিন্তু সুকুমার সেন চর্যাপদের কবির সংখ্যা বলছে চব্বিশটা আর পদ রয়েছে একান্নটা। চর্যাপদের ইংরেজি অনুবাদের নাম হচ্ছে Mystic Poetry of Bangladesh. Mystic Poetry of বাংলাদেশের ইংরেজি অনুবাদক অনুবাদক পল্লী কবি জসীমউদ্দিনের কন্যা ব্যারিস্টার মওদুদ আহমেদের সহধর্মিণী হাসান উদ্দিন মওদুদ। চর্যাপদের ইংরেজি অনুবাদক হচ্ছে ব্যারিস্টার জসীমউদ্দিন, পল্লী কবি জসীমউদ্দিনের কন্যা, ঠিক আছে, ব্যারিস্টার মওদুদ আহমেদ, ব্যারিস্টার যে মওদুদ আহমেদ বর্তমানে তার হচ্ছে গিয়ে সহধর্মিণী হাসান উদ্দিন মওদুদ, ঠিক আছে। আচ্ছা, এই চর্যাপদের ইংরেজি অনুবাদক হচ্ছে Mystic Poetry of Bangladesh, Mystic Poetry of Bangladesh, ঠিক আছে। আচ্ছা, জসীমউদ্দিনের কন্যা ব্যারিস্টার মওদুদ আহমেদের সহধর্মিণী Hasan Uddin Maudud. Mystic Poetry of Bangladesh প্রকাশিত হয় কলকাতার আনন্দ প্রকাশনা থেকে দুই হাজার সতেরো সালে। চর্যাপদকে বৌদ্ধ সহায়তা কবিতা ও বা গান বলা হয়। সবচেয়ে বেশি তেরোটা পদ রয়েছে, রচনা করেন কানহবা। খণ্ডিত আকারে পাওয়া গেছে তেইশটা নং পদ্য, তেইশ চব্বিশ আর আটচল্লিশ নং পদ্য পাওয়া যায় নাই। চর্যাপদের দ্বিতীয় সর্বোচ্চ পদক লেখা বসুক পাতার হচ্ছে আটটা, ঠিক আছে। আর সর্বোচ্চ সবচেয়ে বেশি কানহপার, ঠিক আছে। আচ্ছা, আর চর্যাপদের সাড়ে ছেচল্লিশটা পদ পদ গ্রন্থাগারে প্রকাশিত হয়। চর্যাপদের পাল আমার আমলের সাহিত্য নিদর্শন। চর্যাপদ হলো পাল আমলের সাহিত্য নিদর্শন। তিনশো বিরানব্বই পর্যন্ত শেষ। ওকে, আচ্ছা।